প্রচণ্ড গরমে যাদের প্রচণ্ড ঘাম হয় এবং ঘামাচির সমস্যা হয়, দেখবেন চাপ চাপ ঘামাচি হয়ে যায় এবং তার জন্য চুলকানির সমস্যা তৈরি হয়। আর এই সমস্যা থেকেই মুক্তি পেতে একটা ঘরোয়া রেমেডি, যেটা করলে মাত্র 3 দিনেই ভালো রেজাল্ট পাবেন। তো সেই ভিডিওটা আজকে শুরু করছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আর শুরু করার আগে একটা অনুরোধ করি, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা কমেন্ট বক্সে জানান, আমি যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই প্রচণ্ড গরমে যাদের প্রচণ্ড ঘাম হয় এবং ঘামাচি হয়, চুলকানি হয়, আমরা কি করি, সাধারণত ভালো পাউডার কিনে নিই, পাউডারগুলো বিভিন্ন জায়গায় আমরা লাগাই, লাগিয়ে আমরা কি করি, কাজে বেরিয়ে যাই। এতে কি হয়, এই পাউডারগুলো আমাদের লোমকূপের গোড়াগুলো জাম করে দেয়, যার ফলে ঘামটা কিন্তু বেরিয়ে আসতে পারে না। আর এখান থেকে কিন্তু তৈরি হয় চামড়ার আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যা, যে সমস্যাগুলো মেটাতে পরবর্তীকালে কিন্তু অসুবিধা হয়। তাই আমরা পাউডার ব্যবহার না করে এমনই একটা রেমেডি ব্যবহার করব, যেটা করলে পরে মাত্র 3 দিনেই ভালো রেজাল্ট পাবেন। রেজাল্টটা হচ্ছে, যাদের ঘামে দুর্গন্ধ হয় এই দুর্গন্ধটা থাকবে না, একটা ভালো গন্ধ থাকবে শরীরে, এবং যাদের ঘামাচি হয় এই ঘামাচিগুলো কিন্তু হবে না, আর ঘামাচির কারণে যে চুলকানিগুলো হয় সেটাও কিন্তু হবে না। তো সেই গুরুত্বপূর্ণ রেমেডিটা আপনাদেরকে আজকে জানাবো। তো দেখুন, এর জন্য প্রথমে যা করতে হবে, আপনাকে একটা কাঁচা হলুদের টুকরো নিতে হবে 2 ইঞ্চি মতো, আর 15টা থেকে 20টা নিম পাতা নিতে হবে, আর 5 থেকে 6টা তেজপাতা নিতে হবে। নিয়ে এটাকে ভালো করে শিলনোড়া বা মিক্সিতে একদম পেস্ট তৈরি করতে হবে। এক্ষেত্রে একটা বলে রাখা ভালো, এই পেস্টটা যদি আপনারা মিক্সিতে তৈরি করেন তাহলে কিন্তু ভালো পেস্ট হবে না, কারণ তেজপাতাটা এটা অ্যাকচুয়ালি আমরা এক সপ্তাহ ধরে না এটাকে প্র্যাকটিস করেছি, মানে করার পরে দেখেছি যে মিক্সিতে যদি করা হয় সেখানে ভালো পেস্ট হচ্ছে না তেজপাতাটা বিশেষ করে, যার কারণে আপনারা চেষ্টা করবেন শিলনোড়াতে যদি বেটে এটাকে করা যায়, মানে একদম মলমের মতো করতে হবে বেটে। এটা যখনই পেস্ট তৈরি হয়ে গেল, এর সাথে একটু গ্লিসারিন মেশাবেন অল্প, আর অল্প গোলাপ জল, এটাকে পেস্টের সাথে ভালো করে মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে একটা বাটি করে আপনি রেখে দিন। আর এই পেস্টটাকে কিন্তু আপনি 5 থেকে 6 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন যদি পরিমাণ মতো তৈরি করে নেন।
আর এই পেস্টটাকে কি করতে হবে, স্নান করার আগে আধ ঘন্টা আগে আপনার গায়ে মাখতে হবে। যেখানে ধরুন ঘামাচি হচ্ছে বা যদি কোনো জায়গায় চুলকানি হয়, বা আপনি সারা গায়েও এটাকে মাখতে পারেন। মাখার পর আধ ঘন্টা রেখে দেবেন। আধ ঘন্টা পর আপনি স্নান করে নেবেন। স্নান করার পরেও দেখবেন আপনার শরীরে একটা ভালো গন্ধ আসছে। এই গন্ধটা কিন্তু তেজপাতার জন্যই হয়। এবং এটাকে যদি 3 দিন ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনার ঘামাচি হচ্ছে না, এবং ঘাম হবে, ঘামের যে দুর্গন্ধটা কিন্তু শরীরে থাকবে না। তো এটা প্র্যাকটিক্যালি মানে এক্সপেরিমেন্ট করে দেখেছি। অ্যাকচুয়ালি এটা অনেক আগেই যারা আয়ুর্বেদ শাস্ত্রে এটা গবেষণায় মানে করেছে, তারা করে সেটাকে বার করেছে। সেই ফর্মুলাটার বিষয়টাকে আমরা একটু জাস্ট এক সপ্তাহ ধরে এক্সপেরিমেন্ট করেছি, করে ব্যবহার করেছি, করার পর ভালো রেজাল্ট পেয়েছি। আর সেই কারণেই কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এটা আপনাদের এই গরমের সময় কিন্তু খুব কাজে দেবে। যাদের বিশেষ করে খুব ঘামাচি হয় এবং গরমের জন্য দেখবেন চুলকানি হয়, প্রচণ্ড ঘাম হয়, ঘামে গন্ধ হয়, এই ব্যাপারগুলো কিন্তু একদম ঠিক হয়ে যাবে মাত্র 3 দিন যদি ব্যবহার করেন। এটা খুব গুরুত্বপূর্ণ টিপস, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যাদের এই সমস্যাটা আছে আপনারা এখনই এটাকে করুন, যে 3টে দিন করুন, দেখবেন 3 দিনেই ভালো রেজাল্ট পাবেন, কোনো ঘামাচি হবে না। কারণ এটা প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স এবং প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদেরকে এটা বলছি, এটা শুধু ভিডিও বানানোর জন্য নয়। তো আপনারা এটা করুন, ভালো রেজাল্ট পান এবং সকলের কাছে ভিডিওটা আপনারা শেয়ার করে দিন যাতে সবাই এটাকে কাজে লাগাতে পারে। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।